রাজ্যের আগর চাষি ও ব্যবসায়ীদের স্বনির্ভর করার লক্ষ্যে কদমতলায় আন্তর্জাতিক আগর হাট ও অফিসের শিলান্যাস হল বৃহস্পতিবার। কদমতলা বড়গোল গ্রামের মাধ্যমিক বিদ্যালয় মাঠের পাশে এই আগর হাটের শিলান্যাস করেন মন্ত্রী টিঙ্কু রায়। এই আন্তর্জাতিক আগর হাটটি তৈরি করতে ব্যয় হবে মোট দেড় কোটি টাকা। সেখানে নির্মাণ করা হবে মোট আঠেরোটি স্টল, একটি অফিস রুম, একটি কনফারেন্স হল ও একটি পার্কিং এবং স্ট্যান্ড।
রাজ্যে আগর চাষি ও ব্যবসায়ীদের স্বনির্ভর করা সহ রাজ্যের কোষাগারে কর বৃদ্ধির লক্ষ্যে বহু প্রত্যাশিত কদমতলায় আন্তর্জাতিক আগরহাট ও অফিসের শিলান্যাস হল বৃহস্পতিবার মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বহুদিনের স্বপ্ন পূরণে আরও এক ধাপ সূচনা হয়ে গেল এদিন। বৃহস্পতিবার বৃষ্টি বিঘ্নিত দুপুর একটা নাগাদ কদমতলা বরগোল গ্রামের মাধ্যমিক বিদ্যালয় মাঠের পাশে এই আগরহাটের শিলান্যাস হয়। মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বন দপ্তরের secretary doctor A K Kanwar, director P L Agarwal, উত্তর ত্রিপুরার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, উত্তর জেলা পরিষদের সভাপতি ভবতোষ দাস, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, আন্তর্জাতিক ব্যবসায়ীদের জন্য ত্রিপুরায় এই প্রথম আগরের অফিস তথা হাটের কাজ শুরু হবে ইতিমধ্যেই। এরপর শীঘ্রই জেলার আগর ব্যবসায়ীদের জন্য চালু করা হবে এই বাজার। এখন আর আগের মতো বাইরে গিয়ে চাষি কিংবা ব্যবসায়ীরা বিভিন্ন সমস্যা ভোগ করতে হবে না, নিজেদের হাতের নাগালেই পেয়ে যাবে আন্তর্জাতিক বাজার। এতে দেশ বিদেশ থেকে আগর ক্রয় করতে আসবেন বড় মাপের ব্যবসায়ীরা, উপকৃত হবেন এলাকার ছোট বড় চাষিরাও। এই আন্তর্জাতিক আগর হাটটি তৈরি করতে ব্যয় হবে মোট দেড় কোটি টাকা। সেখানে ব্যবসায়ীদের জন্য মোট আঠারোটি স্টল, একটি অফিস রুম, একটি কনফারেন্স হল ও একটি পার্কিং এবং স্ট্যান্ড নির্মাণ করা হবে।
না পারলেও এটা পাঁচ সাত বছরের মাথায় কিন্তু আমরা উপলব্ধি করতে পারবো যে সত্যি এখানে এরকম একটা আন্তর্জাতিক মানের একটা আগর মার্কেট তৈরি হবে। এটা ভারতের প্রথম কোথায় আগরের এরকম অফিসিয়ালি মার্কেট শুভ উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। আসামে মার্কেট রয়েছে, আসামে আগরের বাজার রয়েছে, কিন্তু সেখানে বৈধ মার্কেট অর্থাৎ সরকারি ব্যবস্থাপনায় বা সরকারি অনুমোদিত কোনো মার্কেট এখনো নেই। এটা প্রথমবার হবে যে সরকার অনুমোদিত, সরকারের তৈরি করা একটা আগর মার্কেট। এবং ত্রিপুরা সরকারের এরকম পরিকল্পনা রয়েছে এই আগামী ফাইন্যান্সিয়াল ইয়ারে অনেকগুলো আগরের প্ল্যান্টেশন করা, আগরের যারা কাজ করছেন তাদের স্কিল আপগ্রেড করা বা সেটাকে কোয়ালিটি সার্টিফাই করার ব্যবস্থা করা, প্যাকেজিংয়ের ব্যবস্থা করা এবং সেগুলোকে বাজারজাত করা, এইরকম পরিকল্পনা রয়েছে।
অপরদিকে এই অনুষ্ঠান শেষে কদমতলা টাউন হলে ক্ষুদ্র এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কদমতলা ব্লক এলাকার পাঁচটি চা বাগানে চারশো একষট্টি জন চা শ্রমিকদের হাতে ভূমির পাট্টা তুলে দেন মন্ত্রী টিঙ্কু রায়। মূলত চা বাগানে বহু শ্রমিকরা রয়েছেন যাদের বসত ভিটে পর্যন্ত নেই, তাই তাদের কথা বিবেচনা করে রাজ্য সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানান মন্ত্রী Tinku Roy. Bureau report, news Vanguard.